বাজারে চলে আসছি আমরা, এখন কেনাকাটা করবো। আপনাদের দেখা যাচ্ছে আমরা কি কিনি। আমরা অলরেডি দুধ কিনে ফেলাইছি ইনশাল্লাহ। দুধের টাকা দেয় নাই, ওই বালতি হাতে, ছোট বড় বড় হাতে বালতি, আর আমার হাতে আছে দুধ। এটা ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেক লোক এখন দুধ বাজার, অনেক লোকজন আছে, সবাই কিন্তু ব্যস্ত তাদের কাজে সকালবেলা। আর আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা তো ঘুম পারেন, তাদের কোনো কাজ নাই, ঘুম পারেন আর সকালে উঠে দাঁত মাঝে এগারোটার দিকে মসজিদে চলে যান। আসলে আমরা যারা দেশে থাকি ভালো আছেন, আমরা যারা দেশে থাকি অনেক কাজ আমাদের সকালবেলা। কালকে আইসি যাচ্ছে সকালবেলা অনেক কাজ। এই দেখেন দুধ বাজার, এই যে দুধ, এই যে দুধ বেচা কিনি করতেছে, এখানে দুধ বেচা কিনি করে। আর এই যে আমাদের বাজার, পানের দোকান, তারপরে হচ্ছে এই পানের দোকান, আর হচ্ছে এই সাইডে হচ্ছে সবজির দোকান। এই সবজি অনেক বড় সবজি আছে, সব সবজি গুলা, ঠিক আছে, সব সবজি। এই যে আলু, এগুলো হচ্ছে। আর ওই যদি কলার দোকান, কলা, টমেটো, সবজি, সব সবজি, সব এগুলো সবজি, ঠিক আছে। এই আমাদের বাজারের আর কি দৃশ্য, সবাই দেখবেন আর দেখে জানাবেন। আসলে আমরা যারা আছি কাজ করি, কাজ করেন, কাজ করতে হবে। এটা হচ্ছে আমাদের বাজার, বাজার আর বাজার আর হচ্ছে সিম, সিম, আলু, খিরাই, মিষ্টি লাউ, টমেটো, সিম, আবার সিম, আবার খিরাই, পাতাকপি, আচ্ছা অনেক কিছু আছে আর কি আমাদের বাজার। ওইদিকে মূলা হচ্ছে, কপি হচ্ছে। আর এই যে মাছের বাজার, এই যে মাছ, অনেক তাজা মাছ, এখানে কিন্তু ফ্রেশ মাছ, তাজা মাছ। আর এখানে মাছ বাজার আছে, দেখেন এই যে মাছ বাজার, এই যে মাছ পরে না পুরো না, এই যে মাছ, এখানে অনেক মাছ, এগুলো সব মাছ, এগুলো তো ফ্রেশ, কোনো ভেজাল নাই, টাটকা মাছ। ওই যে একটা মাছের দোকান, এই যে একটা মাছের দোকান, ঠিক আছে। কই মাছ, দেশি মাছ, টাকি মাছ, রুই মাছ, আসলে পাঙ্গাস মাছ, তেলাপোকা মাছ আজকে আনে নাই, ফাইটার মাছ। আসলে কাজ, এটা হচ্ছে কাজ, যে যাই কোক না কোক, এটা কিন্তু এটা হচ্ছে সেলিব্রিটি, বুঝছেন ভাই? এই ধরো কিন্তু সেলিব্রিটি, এই যে তাকান, ছেলে সেলিব্রিটি ভাই, এই দেখি বুড়া না ওনাকে তাকান দেখে, সমস্যা না। ও বুঝছি বুঝছি, ঠিক আছে, হ্যাঁ বুঝবেন। আসলে কাজ করেন সবাই, আর কাজ করে একসাথে কাজ করবেন, সবাইকে ভালো হতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি ফেসবুকের গাইডলাইন মানেন তাহলে কিছু করতে পারবেন, যদি না মানেন ওই সময় দেওয়া লাভ নাই, আর এরকম কাজ করে লাভ নাই। এই জন্য ফেসবুকের গাইডলাইন মানবেন, ফেসবুক যেভাবে কাজ করতে বলছে ওইভাবে কাজ করবেন। আপনার যেগুলো আর কি মেন মেন মিউজিক্যাল ভিডিও চলবে না, মিউজিক্যাল ভিডিও চলবে না, মোট কথা আপনার ডুয়েট ভিডিও, মানুষের ভিডিও আইনে কোনায় বসতে পারেন চোখ চোখ করে চলবো না ভাই। নিজের বয়স হতে হবে, নিজের চেহারা হতে হবে এবং নিজের অরিজিনাল জিনিস যে মনে করেন যে আমি বাজারে দেখাইলাম অনেক লোকজন, অনেক সবজি, অনেক মাছ দেখাই দিচ্ছি বাস্তব। আসলে এগুলো বাস্তব, এগুলি বাস্তব জিনিস দেখাবেন। আর ইউনিক জিনিস বলতে এগুলো ইউনিক জিনিস। আর আপনার বাস্তব জিনিস যদি দেন, ফেসবুক ফেসবুকের দর্শক দেখবে, ফলোয়ার দেখবে, তারপরে একটা সময় দেখবেন ফেসবুক আপনার ভিডিও ফরওয়ার্ডতে নেবে। ওই ফরওয়ার্ডতে গেলে আবার আপনি ভাইরাল, আর আপনি ভাইরাল হলে পারে মনে করেন যে আপনার ভালোবাসার অভাব হবে না, কমতে হবে না। এটা কিন্তু একদম তাজা তাজা শিং মাছ, একদম রক্ত হবে খাইলে।
ওই শিয়াল ভাড়া দেও না কেউ।
সবাই দেখবেন আর খাইবেন আর কিনা খাইবেন। আর যদি মনে চায় আমার কাছে অর্ডার দেবেন, ইনশাল্লাহ পাইয়া দেবেন। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন। আসলে আমরা যারা কাজ করি অনেক কষ্ট ভাই, এই সকালবেলা আপনাদের জন্য শুধু ভিডিও বানাই দিচ্ছি, আমার তো যে কোনো আমার কিছু না, আপনাদের জন্য ভিডিও বানাই দিচ্ছি। দেখবেন, দেখে দেখে জানাবেন যে বাইরের ভিডিও কেমন হয়েছে। বেশি ভালো লাগলে কমেন্ট করবেন, আর যদি অতিরিক্ত ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে আপনার ফলোয়ার যারা আছে, আপনার ভাই ব্রাদার যারা আছে, ওরা যেন দেখে কিছু শিখতে পারে, কিছু বুঝতে পারে। আসলে সবাই বলবো যে গাইডলাইন মানবেন ফেসবুকের। আগে কাজ করার আগে ফেসবুকের গাইডলাইন জানবেন, মানবেন, তারপরে কাজ করবেন, তাহলে আপনি এই জায়গায় সফল। আর যদি আইরাগঞ্জে কাজ করেন ভাই, কোনো লাভ নাই, কোনো লাভ হবে না, শুধু সময় দেবেন, বৃথা যাবে। এই জন্য ফেসবুকের গাইডলাইন মেনে মেনে কাজ করবেন। ফেসবুকের গাইডলাইনের ভিতরে আছে রক্ত মাখা ভিডিও দেওয়া যাবে না, কোনো মুরগি জবা করেছে ওই ভিডিও দেওয়া যাবে না, কোনো হাত জবা করলো গরু জবা করলো ওই ভিডিও দেওয়া যাবে না, কোনো মানুষ মারামারি করতেছে, কোনো মানুষ মোট কথা পোলা বানানোর খালি গায়ের ভিডিও, উদলা গায়ের ভিডিও, নিজের উদলা গায়ের ভিডিও এগুলো করা যাবে না ভাই। ফেসবুক গাইডলাইনের বাইরে ফেসবুক গাইডলাইন বানান, ইনশাল্লাহ একটা কিছু হবে।